বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান, রহমতে রাব্বানা থেকে বলছি। হাইকোর্ট বিকেন্দ্রীকরণ সংক্রান্ত সংবিধানের অষ্টম সংশোধনী মামলার বিচারপতি, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ 1972 সালে হাইকোর্টের বিচারপতি হিসাবে নিয়োগ পান। 1990 সালের আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার মনোনীত এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সমর্থনপুষ্ট হয়ে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ বাংলাদেশের উপরাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। এর আগে উপরাষ্ট্রপতি ব্যারিস্টার মওদুদ আহমেদ পদত্যাগ করেন। এরপর রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ পদত্যাগ করলে ওনার পদত্যাগের মুহূর্ত থেকে ওনার অবশিষ্ট মেয়াদকাল পর্যন্ত বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন। নির্দলীয়, নিরপেক্ষ, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়া সত্ত্বেও বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ 1990 সালের 12 ডিসেম্বর সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদকে নাজিমুদ্দিন রোডস্থ ঢাকা কেন্দ্রীয় কারাগারে প্রেরণ করেন এবং ওনার বিরুদ্ধে দুইটি মামলা দায়ের করেন। 12 ডিসেম্বর বিকেলে ঢাকা স্টেডিয়াম পূর্ব গেট সংলগ্ন লাল ভবনে আমি আমার জ্যাঠাতো ভাই আমিরুল হক প্রধানের সঙ্গে কথা বলছিলাম। ওই সময় রাজউক এভিনিউ দিয়ে আওয়ামী লীগের একটি মিছিল যাচ্ছিল।
মিছিলকারীরা স্লোগান দিয়েছিল, এই মুহূর্তে খবর এলো এরশাদ জেলে গেল। জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ 250 আসন পাবে। 12 ডিসেম্বর সন্ধ্যা থেকে 22 ডিসেম্বর রাত পর্যন্ত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বিএনপির ধানমন্ডি 27 নং রোডের কার্যালয়ে সামিয়ানা খাটিয়ে বিএনপি করে না কিন্তু বিএনপি মনা এমন ব্যক্তিবর্গের উদ্দেশ্যে বক্তৃতা দিয়ে তাদেরকে বিএনপিতে যোগদান করায়। এভাবে তিনি বিএনপিকে পুনর্গঠিত করেন। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের শাসনামলে কারা বিদ্রোহ ঘটেছিল। ওই সময় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের উদ্দেশ্যে বলেছিলেন, বড় চোরকে সাজা না দিয়ে ছোট অপরাধীদেরকে সাজা দেওয়ায় কারা বিদ্রোহ ঘটছে। ভালো থাকবেন এবং সম্ভব হলে দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলতে রাজনীতির আড্ডাখানা বলে পরিচিত রহমতে রাব্বানা ও রুম্মানে বেড়াতে আসবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।